হযরতে লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে অনেক নসিহত করেছিলেন। তার মধ্যে কিছু নসিহত আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। তার মধ্যে একটা নসিহত ছিল, ইয়া বুনাইয়া ওয়াসবির আলা মা আসাবাক, যখন তোমার উপরে কোনো মুসিবত আসে, যখন তোমার উপরে কোনো দুর্দশা আসে, তুমি সবর করো, ধৈর্য ধারণ করো। তখন লোকমান হাকিমের সন্তান বলেছিলেন, বাবা, এটা আমাকে হাতে কলমে শিখিয়ে দেওয়া যায় না। লোকমান হাকিম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমাদের গ্রামের পরে একটা মরুভূমি আছে, এই মরুভূমির পরে একজন নবী আছে, সেই নবীর কাছ থেকে তোমাকে আমি হাতে কলমে শিখিয়ে আনবো। তখন লোকমান হাকিম এবং তার সন্তান দুজনে সেই নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য সফর শুরু করলো। লোকমান হাকিমের সন্তান সে আগে আগে চলছে। হঠাৎ করে মরুভূমির মধ্যে আকস্মিকভাবে একটা মৃত জানোয়ারের হাড্ডি লোকমান হাকিমের সন্তানের পা ভেদ করে অপর পাশ থেকে বের হয়ে গেছে। যন্ত্রণায় কাতর হয়ে গেল। লোকমান হাকিম আলাইহিস সালামের গায়ে এমন শক্তিও ছিল না যে সন্তানকে কাঁধে করে নিয়ে এই মরুভূমি পাড়ি দেবে, অথবা তাদের কোনো বাহনও ছিল না। লোকমান হাকিম সেখানে তাঁবু স্থাপন করে কোনো কাফেলার জন্য অপেক্ষা করছিলেন। একটা দিন যখন পার হয়ে গেল, তার পার মধ্যে পচন শুরু করে দিল। লোকমান হাকিম তার সন্তানকে বলছেন যে, বাবা, সবর করো, ধৈর্য ধারণ করো, ওয়াসবির আলা মা আসাবাক, যখন তোমার উপরে কোনো মুসিবত আসবে, এই মুসিবতে তুমি সবর করো, এই মুসিবতে তুমি ধৈর্য ধারণ করো। লোকমান হাকিম আলাইহিস সালাম মরুভূমির মধ্যে আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে ফরিয়াদ করছেন, মালিক, নবী দেখানোর জন্য আমার সন্তানকে নিয়ে যাচ্ছিলাম, এটা তুমি কি পরীক্ষার মধ্যে ফেলে দিলা। আল্লাহ, এই মরুভূমির মধ্যে আমার সন্তানকে যেন দাফন করা না লাগে, আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই। এভাবে লোকমান হাকিম আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করছিলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম এমন সময় লোকমান হাকিমের সন্তানের কাছে চলে আসলো। এসে লোকমান হাকিমের সন্তানকে জিজ্ঞেস করছেন, তুমি কেমন আছো? লোকমান হাকিমের সন্তান জবাব দিল, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু দেখেন না, এই যে মৃত জানোয়ারের হাড্ডি পার মধ্যে ঢুকে পার মধ্যে পচন শুরু হয়ে গেছে, খুব যন্ত্রণা হচ্ছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন বললেন, দেখি তোমার পাটা কই। জিবরাইলের হাত দিয়ে তার আক্রান্ত স্থানে মেসেজ করে দিলেন, সঙ্গে সঙ্গে তার পাটা সুস্থ হয়ে গেল। জিবরাইল আমিন তখন প্রশ্ন করছেন, তুমি কি চেনো আমি কে? লোকমান হাকিমের সন্তান বলল, না, আমি তো আপনাকে চিনি না। তখন জিবরাইল বললেন যে আমি জিবরাইল। লোকমান হাকিমের সন্তান সঙ্গে সঙ্গে তার বাবা লোকমান হাকিমকে ডাক দিলেন, বাবা, আর দোয়া করতে হবে না, চলে আসেন, আল্লাহ তাআলা আমার এই মুসিবত, দুঃখ, দুর্দশা দূর করে দিয়েছেন। আর নবী দেখার জন্য আমরা বের হয়েছিলাম, কিন্তু সবর করার কারণে আল্লাহ তাআলা নবী দেখার বদলে নবীদের ওস্তাদ হযরত জিবরাইলের সঙ্গে আমাদের সাক্ষাৎ করিয়ে দিলেন। আর দেখেন, আমার পাটাও আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে সুস্থ করে দিয়েছেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, তোমার প্রতিদান, তোমার পুরস্কার এখানেই শেষ হয়নি। তুমি যে সবর করেছো, তুমি যে ধৈর্য ধারণ করেছো, এর বিনিময়ে আল্লাহ তাআলা ছোট মুসিবত দিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে বড় মুসিবত থেকে হেফাজত করছেন, বড় মুসিবত থেকে রক্ষা করছেন। তখন তারা বলল, কি বড় মুসিবত? জিব্রাইল আমিন বললেন, তোমরা যে এলাকায় রওনা দিয়েছিলে, যেই নবীর সঙ্গে সাক্ষাৎ করতে তোমরা রওনা দিয়েছিলে, সেই এলাকার সেই নবীর উম্মতেরা নবীর সঙ্গে বেয়াদবি করেছে, আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাদের উপরে গজব নাজিল করেছেন। সুতরাং তোমরা যদি ওই এলাকায় প্রবেশ করতে তাহলে তোমরাও সেই গজবের মধ্যে পতিত হতে। এজন্য আল্লাহ তাআলা তোমাদেরকে ছোট মুসিবত দিয়ে বড় মুসিবত থেকে হেফাজত করছেন। প্রিয় হাজিরিন, এজন্য আমাদের জীবনে যখন মুসিবত আসে, আমাদের জীবনে যখন দুঃখ দুর্দশা আসে, আমরা ভেঙে পড়ব না, আমরা সবর করব, আমরা ধৈর্য ধারণ করব। হাদিস শরীফের মধ্যে আছে, মুমিনের শরীরে যদি একটা কাঁটাও বিদ্ধ হয় তাহলে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। অনেক সময় আল্লাহ তাআলা ছোট মুসিবত দিয়ে বড় মুসিবত থেকে হেফাজত করেন। এজন্য কোনটার মধ্যে কল্যাণ আছে আমরা জানি না। আমাদের যখন বিপদ আপদ মুসিবত আসবে আমরা ধৈর্য ধারণ করব, সবর করব, আল্লাহকে গালি দেব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই সাবিরিন, সবর যারা করে, ধৈর্য ধারণ যারা করে, তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ রেখেছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, আর নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।